Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আজকে চলে এসেছি বাগেরহাট মোড়লগঞ্জের পোলেরহাট বাজারে। আজকে এই এলাকার মনোমুগ্ধকর দৃশ্যগুলো দেখব পাখির চোখে, ড্রোন পাখির চোখে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং যারা নতুন দেখছেন হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। চলুন দেখে আসি। তো ড্রোন ফ্লাই করলাম, এখন ড্রোন উড়ে যাবে। আর এই পাখির চোখে এই বাগেরহাট মোড়লগঞ্জের পোলেরহাট বাজার, ওফ ফাটাফাটি, মানে এত সুন্দর দৃশ্য পাখির চোখে, মানে কল্পনাও করা যায় না। এর আগে আমি এই পোলেরহাট বাজারের দুইবার করে ব্লগ করেছি, একবার মেলার সময়, একবার এর আগে। তো আসলে উপর থেকে দেখার যে মজাটা, এটা আসলে অন্যরকম একটা ফিল, যে উপর থেকে পুরো এলাকাটা দেখা যায় একসাথে। তো এই বাগেরহাটের সব এলাকা তুলে ধরার জন্য আমি এই ড্রোন ক্যামেরাটি নিয়ে এসেছি এবং এক এক করে বাগেরহাটের প্রতিটা এলাকা, প্রতিটা বাজার, প্রতিটা এলাকা আমি চেষ্টা করব আমার সাধ্যমতো তুলে ধরার জন্য। সবার সহযোগিতা একান্ত কাম্য। সবাই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং একে অপরকে কমেন্টে মেনশন করে দিবেন এবং যারা নতুন দেখছেন তাদের এলাকা কমেন্টে এসে ইউনিয়ন, থানা, গ্রাম উল্লেখ করে যাবেন। আমি এক এক দিন এক একটা এলাকার ভিডিও আমি দিয়ে যাব। এই কাজটা কন্টিনিউ করে যাব, সবাই সাথে থাকবেন। তো পোলেরহাট বাজারের ভিডিওর শুরুতেই আমি দেখিয়েছিলাম পোলেরহাট মাধ্যমিক বিদ্যালয়, খুব বিশাল একটা স্কুল। আর স্কুলের কোল ঘেঁষেই, বাজারের কোল ঘেঁষেই একটা খাল, নদী, ছোট নদী, তো বয়ে গেছে এঁকে বেঁকে। তো এত সুন্দর দৃশ্য, মানে অস্থির, জাস্ট অস্থির। আমাকে খুবই মুগ্ধ করে এই দৃশ্যগুলো। আর সামনে একটা ব্রিজ, তো বাজারের এই ব্রিজটা পার হয়ে এই রাস্তা দিয়ে যাওয়া যায় অনেক দূর। আমি এখান থেকে গিয়েছিলাম হচ্ছে কচুবুনিয়া এলাকায়। তো এই রাস্তা দিয়ে কচুবুনিয়া বা পিরোজপুর যাওয়া যায়। তো এই এলাকার কে কে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি কেমন লাগছে পাখির চোখে সবাই কমেন্টে জানাবেন। খুবই মনোমুগ্ধকর দৃশ্য, আসলেই মুগ্ধ করবে সবাইকে আশা করি। ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনারা বেশি বেশি শেয়ার করলেই আবারও আসবো এবং আশেপাশের যেসব এলাকা আছে, চিংড়াখালি, এরপরে আশেপাশের যেসব এলাকায় আমি ব্লগ ভিডিও করেছি বা যেসব এলাকায় এখনও আসি নাই সেসব এলাকায় চলে আসবো এক এক করে। শুধুমাত্র আপনারা শেয়ার করবেন এবং আমাকে জানাবেন কার কোন এলাকা। আমি সময় করে করে, যেহেতু আমি একজন কর্মজীবী মানুষ, আমারও কাজ থাকে, তো আমি এই কাজের ফাঁকে ফাঁকে আমি এই ভিডিওগুলো করতে চলে আসবো এক এক করে করে। তো সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। স্কুলটা কিন্তু খুবই মনোমুগ্ধকর। আর এই স্কুলে আজকে এখানে স্কুলের একটা প্রোগ্রাম ছিল, তো খুবই ভালো একটা দিনে এসেছিলাম। স্কুলে একটা অনুষ্ঠান চলছিল। খুবই যারা ছাত্রছাত্রী আছে এই স্কুলের খুবই আনন্দের ভিতর ছিল। তো মানে এত সুন্দর লাগে আমার কাছে এই এলাকাটা, কি আর বলবো। এর আগে আমি এই পোলেরহাটের 2-3টা ভিডিও করেছি এবং এর আশেপাশে আমতলা বাজার, তারপরে মোড়লগঞ্জের অনেক এলাকা ইতোমধ্যে তুলে ধরেছি। আবারও আসবো যেসব এলাকায় এখনও যাই নাই, নিশানবাড়িয়া ইউনিয়ন বা তার আশেপাশে যেসব এলাকা আছে, বহরবুনিয়া ইউনিয়ন, বিশেষ করে বহরবুনিয়া ইউনিয়নের ফুলহাতা গ্রামে একবার গিয়েছি, আবারও আর যাব খুব শীঘ্রই। এবং মোড়লগঞ্জের প্রতিটা এলাকা, শুধু মোড়লগঞ্জ নয়, বাগেরহাটের প্রতিটা থানার প্রতিটা এলাকায় তুলে ধরবো এক এক করে। যেহেতু একা মানুষ, একটু সময় লাগবে। তো সবাই সাথে থাকবেন, দেখতে থাকবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধব একে অপরকে কমেন্টে এসে মেনশন করে দিবেন। আর বিশেষ করে আপনাদের এলাকার নামগুলো বলতে ভুলবেন না, তাহলে আপনারা যখনই আপনাদের এলাকার নামগুলো বলবেন তখন হয়তো আমার মনে থাকবে বা এলাকার নামগুলো আমি লিখে রাখতে পারবো। পাল্লাক্রমে আমি এক এক করে এক একদিন এক একটা এলাকাতে আসতে পারবো। এই পোলেরহাট বাজারে একটা মেলা হয়, এই মেলাটা কখন হয় আমাকে ঠিক মেলার এক দুদিন আগে জানাবেন, আবারও আসবো এবং মেলাটাও এবার পাখির চোখে তুলে ধরবো। আগেরবার যখন এই পোলেরহাট বাজারের যে মেলাটা হয় এখানে, সেই মেলাটা তুলে ধরেছিলাম, কিন্তু তখন আমার কাছে ড্রোন ক্যামেরা ছিল না। তো এবার যেহেতু আমার কাছে ড্রোন ক্যামেরা আছে, এরপরে ড্রোন ক্যামেরায় তুলে ধরবো মেলাটা। তো যাই হোক, সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং এই এলাকার কে কে আছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। তো ভিডিওটি আর বেশি দীর্ঘ করব না, এখনকার মতো বিদায় নিব। আবারও চলে আসবো মোড়লগঞ্জের অন্য কোনো এলাকায় অন্য কোনো এলাকার ভিডিও নিয়ে। তো দু একদিন পরেই পেয়ে যাবেন মোড়লগঞ্জ দৈবকাঠি বাজারের ভিডিও। আমি এই ভিডিওটা শেষ করেই দৈবকাঠি যাচ্ছি এবং দৈবকাঠি বাজারের কলেজ, স্কুল এবং টোটাল দৈবকাঠি বাজারের একটা ভিডিও নিব এবং আপনারা দেখতে পাবেন হৃদয় বাগেরহাট পেজে। সবাইকে আমন্ত্রণ দৈবকাঠি বাজারের ভিডিও দেখার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।